রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম এবং আওলাদদেরকে যারা মহব্বত করে, এদের নাম সুন্নি। আলহামদুলিল্লাহ। আবার আমাদের দেশে আওলাদ রসুলকে বেশি মহব্বত করতে গিয়ে সীমা লঙ্ঘন করে এরকম একটা পক্ষ আছে, যেটা 10 তারিখ দেখবেন ঢাকা টেলিভিশনে এইসব মাহফিল টেলিভিশনের ক্যামেরায় উঠে না, কিন্তু যখন 10ই মহররম শিয়ারা রাস্তায় রাস্তায় আয় হোসাইন আয় হোসাইন করবে, এটা আবার টেলিভিশনে আসে, ঠিক কি না? এগুলো আসবে না। দেখেন জমিয়তুল ফালাহ ময়দানে যত বড় মাহফিল হচ্ছে বাংলাদেশে সোহাদায়ে কারবালার স্মরণে সবচেয়ে বড় মাহফিল, এইটা তো এই দেশের টিভিগুলো প্রতিদিন পুরাটা এরা সম্প্রচার করতে পারত, কিন্তু এগুলা করবে না। ওই এরা যে রাস্তায় রাস্তায় আয় হোসাইন আয় হোসাইন বলবে, তো আপনারা বলতে পারেন হুজুর আয় হোসাইন বলা তো খারাপ না, আয় হোসাইন বলা খারাপ না, কিন্তু আয় হোসাইন বলে যেটা করতেছে এটা খারাপ। বুক চাপড়াচ্ছে, ব্লেড দিয়ে নিজে নিজে কেটে ফেলতেছে। শরীরটা আমার কি মানে এই শরীরের উপকার ভোগ করার জন্য, কিন্তু এই শরীরের আসল মালিককে? এই জন্য বান্দা চাইলে এখান থেকে কিছু বিক্রি করে দিতে পারবে না যে আমার টাকা পয়সার অভাব, আমি আমার শরীরের কোনো অঙ্গ বিক্রি করে দেব, এটা ফকিগণ এজাজত দেন নাই। কারণ এটা আপনি বানানো নাই, কিনেনও নাই, বা আপনার মা বাবাও এটা বানায় নাই, বানাইছেন কে? সুতরাং মালিকও কে? আল্লাহ। আল্লাহর দেয়া দেহকে ইচ্ছাকৃতভাবে আহত করা এটা শরীয়ত মোতাবেক হারাম। যদি বলে রসুলের আওলাদের মহব্বতে করতেছে, আচ্ছা 10ই মুহররম এত আয়োজন, কিন্তু 12ই রবিউল আউয়াল তারা কোথায় থাকে? হ্যাঁ, আর সুন্নি বলা হয় যারা 12ই রবিউল আউয়াল আছে, মুহররমেও আছে। বড় করে বলুন সুবহানাল্লাহ। আওলাদ রসুল আমাদের জন্য বড় নেয়ামত। আওলাদ রসুলকে ইমানদার মাত্রই সম্মান করবে। তো সম্মানের পদবি যেটা হয় এটা প্রত্যেকে নিতে চায়, কিন্তু এটা এমন একটা সম্মান, এটা কোটি টাকা দিয়েও কিনা যায় না।
100 বছর এবাদত করেও হাসিল করা যায় না, আওলাদে রসুল হওয়ার সুযোগ নাই। আল্লাহ যাদেরকে রসুলে পাকের বংশে পাঠিয়েছেন ওরাই আওলাদে রসুল। চেষ্টা করে কেউ আওলাদে রসুল হতে পারে না। কিন্তু আমরা আমাদের চট্টগ্রামেই দেখছি এমন কিছু মোল্লা মৌলভী আগে কোনোদিন নামের আগে সৈয়দ লেখে নাই, এখন সৈয়দ লিখতেছে। তো আপনারা বলতে পারেন, হুজুর যিনি ডাক্তারি পাশ করেন নাই উনি তো আগে ডাক্তার লেখেন নাই, যখন ডাক্তারি পাশ করছেন তখন কি লিখতেছেন? ডাক্তার অমুক, পিছনে আছে MBBS, LMF, FCPS, এইসব ডিগ্রি আছে কিনা? যেহেতু এটা ডিগ্রি, সৈয়দ এটা ডিগ্রি নয়, কোনো কলেজ ইউনিভার্সিটিতে, কোনো মাদ্রাসায়, কোনো খানকায়, কোনো মাজারে, কোনো দেশে গিয়ে কিনে নেয়ার মতো পদবি এটা। এটা আল্লাহ যাকে রসুলের বংশ পাঠিয়েছেন, এটা ওদের নসিব, এটা কারো ভাগ করে নেওয়ার সুযোগ নাই। আজকে সৈয়দ লিখতেছে, আর 2-4 বছর যাবার পর আওলাদে রসুল লিখবে। এই ধরনের মিথ্যুকদের উপর খোদার লানত। শুধু খোদার লানত না, তিরমিজি শরীফের হাদিস আছে, মানিদ্দা ইলা গায়রি আবিহি ওয়া হুয়া ইয়ালামু, বুখারীর হাদিসে, ফাল জান্নাতু আলাইহি হারাম। যেই যে বংশের নয় সেই বংশের যদি দাবি করে জেনে শুনে, তাহলে তার জন্য বেহেশত হারাম। নওজুবিল্লাহ বলেন, বেহেশত খামখা কি জন্য, কোন দুঃখে এই মানুষগুলো বেহেশত হারাম করতেছে? নসিব খারাপ, মুসলমানের ঘরে জন্ম নিয়েছে, মাদ্রাসায় পড়েছে, হাদিস কোরআন পড়েছে, কিন্তু মানুষের বেশি সম্মান পাওয়ার জন্য হঠাৎ করে সৈয়দ লিখতেছে। তো সৈয়দ এটা কোচিং সেন্টারে যে কোচিং করলে হয়, কোনো কলেজে গেলে হয়, এরকম নয়। এটা আল্লাহ যাদেরকে আমার নবীর বংশে পাঠিয়েছেন, এটা ওনাদের জন্য, আর কারো জন্য। আমাদের দায়িত্ব হলো ওনাদের গোলাম হয়ে যাওয়া। বড় করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সবাইকে আওলাদে রসুলের গোলামি এখতিয়ার করার তৌফিক দান করুন।
আজকে এই মাদ্রাসা যদি না হতো, আমার মনে হয় এখানে এই মাহফিলও, কি বলেন আপনারা, ঠিক কি না? অতএব আজকে যত মানুষ এসেছে এখানে তিন ভাগের এক ভাগ তো বিয়ে শাদী করছে, এরকম আছে নিশ্চয়, ঠিক কি না? আর দুই ভাগ এখনো বিয়ে শাদী করে নাই। তো রসুলে পাকের এই বাগানের মাঠে বসে, আওলাদে রসুলের মাহফিলে বসে নিয়ত করুন যে আপনাদের একটা একটা সন্তান হলেও এই মাদ্রাসায় দেবেন। আল্লাহ তৌফিক দান করুক। আর যারা এখনো বিয়ে শাদী করে নাই, বিয়ে শাদী না করলেও ভবিষ্যতে তো করবে, সুতরাং দোয়া করতে কোনো সমস্যা নাই যে আল্লাহ আমাকে যদি প্রথমে ছেলে দাও তো আমি এটা এই মাদ্রাসায় দেব, আওলাদ রসুলের গোলাম হওয়ার জন্য, আল্লাহর রসুলকে, আল্লাহকে, আল্লাহর রসুলকে, আওলাদে রসুলকে, আসহাবে রসুলকে চিনার জন্য আলেম হতে হবে। আলেম যদি না হয় তো দেখবেন ইতিহাসের দুই এক পৃষ্ঠা পরে আবু বকর সিদ্দিককে গালি দেবে, ফারুক আজমকে গালি দেবে, উসমানে গনি রাদিয়াল্লাহু আনহুকে গালি দেবে। এদেরকে যদি গালি দেয়, মাওলা আলীকে যদি মহব্বত করে, তাহলে বরবাদ। আমরা সবাইকে মহব্বত করি, সিদ্দিক আকবর, ফারুক আজম, ওসমানে গনি, মাওলা আলী, শের খুদা, সবাইকে যারা মহব্বত করে এদের নাম সুন্নি। এদের নাম। এখন বলে আচ্ছা সিদ্দিক আকবরকে গালি দেব না, আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুকে গালি দেব। নওজুবিল্লাহ বলেন। হযরতে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু আমার রসুলের সাহাবী, সেখানে মুখ খোলার কোনো অধিকার আমাদের। হযরতে হারুন আলাইহিস সালাম নবী, মুসা আলাইহিস সালামও নবী, দুইজন ভাই। মুসা আলাইহিস সালাম তুর পাহাড় থেকে এসে ভাইকে ধরছে, মাথার চুল আর দাড়ি, কি করছো? এই মানুষগুলা এখন তো গরুর বাছুর পূজা করতেছে, তুমি কি করছো? উনি বললেন, ইয়াবনা উম্মা লা তাখুস বিলিহিয়াতি ওয়ালা বিরাসি, আপনি আমাকে, এ আমার মায়ের ছেলে, এ আমার ভাই, আমাকে আমার দাড়ি আর মাথায় হাত দেবেন না, আমি অনেক চেষ্টা করেছি। এখন কি কেউ বলতে পারবে মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস টিজ্ঞেস না করে ভাইকে চুলদাড়ি কেন ধরলো? নওজুবিল্লাহ, এটা তো ঠিক করে নাই। এই কথা কি বলা যাবে?
কেন? মুসা আলাইহিস সালাম জলিলুল কদর পয়গম্বর, দুইজনেই নবী। বড়দের ব্যাপারে কথাবার্তা বলতে আমাদেরকে তো উঁশ করে বলতে হবে। আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু, যাকে রসুলে পাক ওহী লেখার দায়িত্ব দিয়েছেন, আজকে তাকে মুনাফেক বলা হচ্ছে। কে বলছে? আমাদের সুন্নিদের অনেক পীর সাহেবরা বলতেছে। মনে রাখবেন, রসুলে পাকের কোন সাহাবীকে সমালোচনা যদি কেউ করে, সে আর যাই হোক সুন্নি হতে পারে না। কিন্তু দুঃখের বিষয়, এগুলা বুঝতে আলেম লাগবে। এখন আলেম নয়, পীর সাহেব ঠিক, কিন্তু এলম কালাম, কোরআন হাদিস, এই জটিল কঠিন বিষয়ের সমাধান দেওয়ার মতো যোগ্যতা, এরকম আল্লাহর কোনো অলি, আল্লাহর অলিদের কোনো আওলাদও যদি রসুলে পাকের সাহাবাকে গালিগালাজ করে, আমরা কি মানতে পারবো? কারণ অলির আওলাদ বড় না নবীর সাহাবা বড়? কারণ রসুলে পাক বলেছেন কি, জান্নাতি দল কারা? মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবারা যেই পথের উপর আছে, এই পথে যারা থাকবে এরা জান্নাতি দল। এই দলের নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। অতএব আমরা ওই শিয়াদের পয়সাও দেখব না, তাদের লাফালাফিও দেখব না। সাহাবা একরাম, আওলাদ রসুল উভয়কে সম্মান করব, এদের আদর্শ চরিত্র মেনে চলব। সোহাদায়ে কারবালা, কারবালার সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে ত্যাগ। ইসলামের জন্য ওনারা পরিবার সহ কোরবান হয়ে গেছেন। আমাদেরকে আজকে ইসলামের জন্য প্রাণ দিতে বলছি না, একটা একটা ছেলে মাদ্রাসায় দাও, আলেম বানাও, রসুলে পাককে চিনুক, ভবিষ্যৎ সমাজকে রক্ষা করুক। আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।